নির্বাচন হবে না?
না না না, নৌকা মার্কা দিব দেও লাগবো, আর নইলে নির্বাচন হইতো না।
আপনি ভোট দিতে যাবেন?
একতরফা ভাবে নির্বাচন হয় না। নৌকা মার্কা দুধ না দিতে আমরা ভোট দিতাম না, আমরা দেশে যাইতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না। মার্কা দুধ না দিতে।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা ইতিপূর্বে আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
নির্বাচন হবে না?
না না না, নৌকা মার্কা দিব দেও লাগবো, আর নইলে নির্বাচন হইতো না।
আপনি ভোট দিতে যাবেন?
একতরফা ভাবে নির্বাচন হয় না। নৌকা মার্কা দুধ না দিতে আমরা ভোট দিতাম না, আমরা দেশে যাইতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না। মার্কা দুধ না দিতে আমরা যাইতাম না। মার্কা দেও লাগবো নৌকা মার্কা। শেখ হাসিনা আইবই। শেখ হাসিনা দুধ মানুষের উপকার করে তাই শেখ হাসিনা কেসে শেখ হাসিনা জনগণের তো চাইবো শেখ হাসিনা রে।
পাথরের তলে থেকে দেশের নেতা খেতে হেতে আমরা বেমানি করতে পারবা?
আমরা শেখ হাসিনারে চাই। শেখ হাসিনা আশা করি, দোয়া করি শেখ হাসিনা দেশে আইবে আর ইনশাল্লাহ নৌকা পাস করবে।
হ্যাঁ, বেডির বাপের মাথার মধ্যে বইয়া পেশাব করছি। সরকারের জায়গা যে ওই সরকার তাহে সে ওই দিব। ওখানে দুদু বিএনপি দুদু সরকারি যা বিএনপি নিব গা বাংসুম করে এলবো। দুদু মৌলবীরা যা তে ধরে ধরে ফুরাত দিব, ধরে ধরে ফুরাত দিব। তখন আমরা তোর এটা করছি না, আমরা গরিব দেখিয়া বিতরণ করিয়া ঘর তুলিয়া বেডি সরকার তাহা বেডি অনুদান দিয়া তারারে ঘর বান্ধে দিয়ে দিছি। এটা নিয়ে আমরা কোনো মন্তব্য নাই, কোনো মন্তব্য নাই। এই গরিব তা হোক ভিক্ষা করে আইব, গরিব পুতব, গরিব এনে থাকবো। আর দুধনি তাহে দুদু সে দুদু দিতারে ও হরিয়া পরে আপনার একসাথে এটা আপনারা যে এই যে আত্মযন্ত্র দিল এবার শুন কিমন ব্রিজ করছে, কিমন অনুদান করছে, বেডির বাইতে বেডির তল্লাটা পর্যন্ত, বেডির উল্টাটা পর্যন্ত, বেডির ছায়াটা পর্যন্ত লয়ে গেছেন। আর কোনো আপত্তি আছে? বেডির জানটা লয়ে গেছে গা। বেডির বাপে আনছে এই দেশটা, এই দেশটা দুধ বেডির বাপে আনিয়ে থাকে তাহে এটার মধ্যে বেডির অনুদান আছে। বেডির জন্ম হইয়া এই মাটি ফাড়া দিতেছে না, এই জনগণে আনছে, আবার ফিরে জনগণে আনবো। হ্যাঁ, আমরা দা করি, আমরা ইনশাল্লাহ দা করি,
আমরা
ইনশাল্লাহ
সে তা হোক।
করি শেখ হাসিনা দেশ আইও,
সরকারি ঘরের জন্য ঘর পাইছি,
আর মৌলবীরা একজনে এইটা দেব ধরে ফুরাত দেবো, এটা আমরা চাই না।
শেখ হাসিনা দেশ আইও,
গত্তে ধরে যাবো দেবো, ওকা কিসে হাবাতে আছে না
তাড়াতাড়ি নির্বাচন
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 সুস্থভাবে নির্বাচন হোক, নৌকা পাস করবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের দোয়া।
আপনারা কি আগামী ইলেকশনে নৌকাকে দেখতে চান কিনা? ইলেকশনে
জি জি, আমরা দেখতে
হ্যাঁ দেখতাম চাই,
আমরা দেখতাম চাই নির্বাচন।
চাই, আমরা দেশে দেখতে চাই শেখ হাসিনারে যে নৌকা মার্কায় যে এটা হ্যাঁ নৌকায়।
আমরা যেটা করি, হ্যাঁ যেটা আমরা করি, আমরা দুধ এই যে আমরা বাজার কেন তো
আমরা মনে করেন যে আমি সরকারি ঘর পাইছি, আন্দুদু যে না আমি ধানের শীষের কথা বলবো, ধানের শীষের যে লুট পাচার করছে আই সর্বনাশ, এখনো লুট পাচার করতেই আছে।
আর কোনো যে লুটপাট করতেছে,
আমাদের শেখ হাসিনা তো আর এরকম লুট পাচার করেন নাই, আর এরকম খারাপ হয়ে যায় নাই।
বেডিরে গর্তে মাছটা পর্যন্ত লয়ে গেছে।
বেটি কি বেটি খাল্লে জানলো এ বেটি
আমাদের দোয়া সরকারি ঘরের জন্য।
পাথরের তলে থেকে
আমরা শেখ হাসিনারে চাই। শেখ হাসিনা আশা করি, দোয়া করি শেখ হাসিনা দেশে আইবে।
বেটির বাপের
আর ইনশাল্লাহ নৌকা পাস করবে।
এটা তো আর আমরা তো দেখছি খালি জানটা লইয়া গিয়া খালি বিমান উঠছে। যারা কি বেটি মার্ডার হয়ে গেছি, ও কাম ধার আপনার আছে মার্ডার করছি, তখন এই বেটির উপর তো শাসন করে। এইটা রাজনীতি করতে গেলে ফেসিবাদ হওয়ার লাগবো রে। দুর্নীতি সেরে তৈরি কেলা বালা যারা বালা এরা এটার মধ্যে যাইব। মৌলবীরা যাকে রে, মৌলবীরা কেল লাগিয়ে দিছে, মৌলবীরা দিছে মাদ্রাসার মাঝে পড়াইবো, মসজিদ নামাজ পড়বো, এবার কে রাজনীতি দিয়া।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।